Hello guys, welcome to Pratick Fishing Videos. আজকের 21 তারিখ রবিবার, সরশুনা Housing কম্পিটিশানের প্রথম দিন, 5:30 বাজতে যায়, লটারি শুরু হবে বন্ধুরা। ডেভিড দা দাঁড়িয়ে আছে, এদিকে শঙ্কা বাবুয়া দা সব বসে আছে। সকল শিকারী বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, গোল করে দাঁড়িয়ে আছে চতুর্দিকে। টিকিট দেওয়া হবে লটারির মাধ্যমে। এই বন্ধুরা সকল শিকারী বন্ধুরা এসছে আজকে, যাদের যাদের সিট আছে মোটামুটি ভোরবেলায় চলে এসছে, অনেক দূর দূরান্ত থেকেও লোক এসছে। চলো বন্ধুরা, লটারি হবে, দেখাবো তোমাদের, দেখাতে থাকবো। জলের বোতল, বিস্কুট রয়েছে।
না সবাই না আসলে কি করে করবো? এসছে বা করবো,
ঠিক আছে, যদি দেখা যায় 10 ফুট 15 ফুট বেশি আছে, সঙ্গে সঙ্গে সেই সিটকে বাতিল করা হবে।
কোনো অবজেকশন যেন না হয় কোনো রকম।
তাই সবাই সবার মতো শৃঙ্খলা বজায় রেখে ছিপ ফেলবেন। ডিপ পুকুর মাছ কাছেই খাচ্ছে, আমরাও কাছে ফেলবো, দূরে ফেলার কোনো দরকার নেই। মাপ আমরা বলে দিলাম, এর থেকে কমে মাপ মাছ খাবে সেটাও বলে দিলাম। তো আপনারা মনে করলে 16 ছিপ ফেলতে পারেন, 18 ছিপ যেন না হয়ে যায়। আর ওই দুপারে উত্তর আর দক্ষিণে 15 ছিপ ফেলা, 15 ছিপটা 16 ছিপ হতে পারে, বাই চান্স যেন 17 ছিপ না হয়, তাহলে ছিপটা বাতিল হবে। 15 ছিপের মধ্যে রাখার চেষ্টা করবেন, তার আগে মাছ খায়, লোকাল যারা আছে তারা জানে। ঠিক আছে, যতক্ষণ না আমাদের অবজেকশন কেউ করবে আমরা চেক করবো না, ফেলতে থাকবেন। যদি কেউ রিপোর্ট করে আমরা গিয়ে সঙ্গে সঙ্গে যে কোনো টোপ যে সিটের নামে কমপ্লেন হবে আমরা টুলে চেক করব, যদি কম বেশি থাকে আমরা 53টা খুঁটি আমরা গুনে
53টা টিকিট গুন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গুনবে, ওই ভিডিওতে আছে, দাঁড়াও।
সাইজে দিই, সাইজে দিই।
গুনে দাও না, ঢেলে দাও, গুনে না।
কে গুনবে গুনে নিক।
53টা খুঁটি গুনে নিক না।
1 আর 35 বাদ আছে লটারি থেকে।
1 2, আরে অত সাজাবার দরকার নেই, কেউ মনে করলে সাজিয়ে নেবো, অত সময় নেই মারার।
তুমি 55টা গুনো না, এই 53টা গুনো না।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, একটা জল খোল দিচ্ছি, 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52
এই একটা
53। আরেকবার গুনবো নাকি?
দাঁড়িয়ে দে, নাম হ্যাঁ, বাবু রহমান।
হয়েছে নামটা কি? তুমি একটু শোনো, সবাই
লটারি চালু হয়ে গেছে, বল। লটারি চালু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বাবু রহমান
53টা সিটে লটারি হচ্ছে।
নেবে।
সত্যি না, চেপে যাচ্ছে।
এই প্রথম
অনলাইন অ্যাকসেন্ট অ্যাকসেন্ট
36 নম্বর।
লালটু
এপারটা চলে আসে, এপারটা চলে আসো।
ওইখানে।
তোমরা যেগুলো হয়ে গেছে নামো না একটু।
আর মারা গেলে কি মাথা মারা হচ্ছে না?
হুম হুম
দাঁড়া দাঁড়া,
কত?
44।
44।
এখানে পরে আগে কিছু কম থাকলে কোনো ব্যাপার ছিল, হাউসফুল আছে।
তাহলে কোনো না তুলে না। কত?
20 20 20 নম্বর সিট।
কত? শোনো, তুমি 20 নম্বর ওর টিকিট
কোনো ঠিকঠাক দেখি। দিলীপ চৌধুরী
করে ডাকবে, না হলে অন্য নাম ডাকবে।
আচ্ছা, টিকিটটা টিকিট দেন আদোয়া কত?
না এখানে ঠিক আছে, ঠিক আছে।
22।
22।
জল।
2 কত?
2 ছোট 2।
2
ছোট ছোট দাঁড়া, ছোট বেড়ে দাঁড়া।
1 1 9 1 করো। নাও চলো।
সোমনাথ। হ্যাঁ তো
5
এই ছোট টিকিট।
51
কত? 3 নম্বর আসছে এবার।
27।
কত?
27।
ভালো করে দেখে দেখে বলো। দুদিকে আছে।
হ্যাঁ, 27
কত নম্বর তুলেছে?
27 27।
আমাদের টিকিট তুলতে যাচ্ছে প্রতীকদা, ভালো দেখে তুলবে।
কত? বাহ, পাকা সিট পেয়ে গেছে।
ইউটিউবার।
ভালো সিট।
প্রতি হলো 27 26।
হ্যাঁ, আমাদের সিটের প্রথম টপ ফেলছে প্রতীকদা। বিসমিল্লাহ। পাশে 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 ছিপ, তাদের পাশে ছিপটা দিয়ে তোলো না।
আমি তালা চলে গেছে।
টোপ পড়ার আগেই ছিপ পড়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতীকদা কি করছে, টোপ ফেলছে না ছিপ ফেলছে বোঝা যাচ্ছে না।
কিসে গেলে জানিস?
হ্যাঁ কিসে?
তিনটে টপি ফেলা হয়ে গেছে বন্ধুরা, মশলা চলছে এখন, আবিদ মশলা করছে। সব শিকারি বন্ধুরা মোটামুটি ছিপ ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছ। 6:30 বাজে, এখনও কোনো সিটে একটাও টান হয়নি। আমাদেরও চলছে টোপ ফেলা, মশলা করা, রানিং আছে। শিকারি ভাই এক টোপ মারতে ব্যস্ত আছে। দেখাতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হয়েছে 13 নম্বর একটা বড় মাছ খেলেছে কাকা, অনেকক্ষণ পর, অনেক দূর চলে গেছে।
ওই রাস্তায় চলছে, রাস্তায় চলছে, রাস্তায় রাস্তায় আছে মাছটা,
হ্যাঁ কোথায় আছে বলতো? সে ওপারে চলে গেছে রে।
রাস্তায় রাস্তায়, ওই তো রাস্তা।
না না বড় মাছ আছে, ওই একই সাইজ, একই সাইজ, 3 3.5 হ্যাঁ 2.5 এর মাছ।
ওই সেই সেরকম
ওই একই, যেভাবে গেল মাছটা।
কত হবে? এই সারাদিন পর 16 নম্বর একটা কাতলা মাছ লাগিয়েছে। এই লাইনের এই প্রথম মাছ, টানা 34 থেকে 14-15-র মধ্যেই প্রথম 16-তে একটা মাছ লাগিয়েছে কাতলা মাছ।
মাছ আছে ওই 9 নম্বরে,
প্রচুর মাছ আছে,
তারা মাছ খাওয়াতে পারছে।
চারের কাছে মাছ আছে, চারের বেল্টে মাছ।
ঠিক আছে কাকা, খিলাড়ি not out.
করছে ভালো শিকারি, ভালো শিকারি, No doubt ভালো শিকারি কাকা। দাঁড়া বাবু, দাঁড়া বাবু, দাঁড়া, আর একটু দাঁড়িয়ে। সুন্দর গেল, চারের ওপরে, চারের ওপরে মাছ, সুন্দর সাইজ একদম।
চারে চারে এই প্রথম মাছ,
এই প্রথম এই লাইনের মাছ। এই দাদা সুন্দর খেলে একদম তুলেছে,
প্রথম মাছ।
প্রথম মাছ একদম সুন্দর।
ওই দু তিন টাকা ধরলে কি হচ্ছে? এরকম হয়নি, হয়েছে কি?
হুম, আছে, ওপারেও আছে এরকম মাছ।
ওই দু তিন টাকা ধরলে কি হচ্ছে না এরকম?
18-তে ব্যাস একদম 18-তে একটা কাতলা অনেকক্ষণ পর হয়েছে। বিকেল 3টে। এটা সুতো লুজ পড়ছে কেন? এটা পুরো সুতো লুজ দিয়ে দিচ্ছিল এক্ষুনি। চলো ব্যাস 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 ব্যাস, সুন্দর কাতলা একদম 18-র। মারিয়েছে মানে আমি তোমার পড়ে যাচ্ছিলাম এক্ষুনি।
ধর সুতো দিও না বেশি।
যাচ্ছে যাচ্ছে।
সুতো মারো, সুতো মারো, সুতো মারো, অত দূরে মাছ। শুধু মারো, শুধু মারো, কাছে এসছে, শুধু মারো, ঘপ ঘপ করে। এবার চাকাও মুখটা। হ্যাঁ।
আসতে।
পরে আবার একটা মাছ লাগিয়েছে আমাদের টনিদা, খেলাচ্ছে। দাদু এই ছিপটা সেট করে দাও, মাঝেরটা যাবে এবার। হ্যাঁ এটা ভালো মাছ, মোটামুটি সাইজ ভালো, হ্যালো গায়ে জোর খুব।
বাহ, আবার কাতলা, আবার কাতলা, ভালো সাইজের। এই 50 নম্বর সিটে একটা মাছ হয়েছে, বলেছে মারবো, মেরে দেখিয়ে দিয়েছে। সবে বলেছে দাঁড়া ভিডিও হবে।
ভিডিওটা করেছি,
হ্যাঁ তুমি মাছ খেলাও, ঘোরাও, আমি করছি।
আমার হাফ ভিডিও উঠে গেছে।
যেতে হবে। ওই তো।
50 নম্বর সিটে আমাদের বাবু কাকু মাছ খেলাচ্ছে। এটাতেই মাছ খেলো না এমন একটা। কাতলা, কাতলা তলাটা নিয়ে নিয়েছে।
চলো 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 চলো, চলে গেছে। নাও
এটা তলা থেকেও আসবে,
যাও যাও যাও। এটা নিয়ে নিচে, নিয়ে নিচে, নিয়ে নিচে, ওপর দিয়েছে, ওপর দিয়ে। আবার তোমারটাও নিয়েছে নাকি?
তিনটাই নিয়ে নিয়েছে।
টেনে নিয়ে এসো না।
ডাঙায় লাইন দিয়ে
আগে সিভিল গুলো সব সিভিল করো,
একটা মাছ খেলাচ্ছে।
চলে গেছে কি? নিচে আছে, আরে নিচে আছে, নিচে আছে।
বাহ, এটা 45 নম্বর সিটে এটা কাতলা মাছ হয়েছে, জ্বালা তুলছি না। বেশ,
আমি তো একবার দেখে এলাম, যখন সেই খেলা হচ্ছে তো গেলাম একবার। না না, তখন তুই তখন এখানে
এটা তোমাদের জাল তো? 45 নম্বর। কটা হয়েছে? দুটো। জাল দেখাবো বাবা? 45 নম্বর সিটে দুটো কাতলা হয়েছে, মোটামুটি একটা একটু বড় আছে, মাছটা বড় আছে। এই 44 নম্বর সিট কটা হয়েছে কাকু?
হয়েছে। কমলদা চ্যানেলে দেখাতে হবে তো।
এটা ধর।
আটকে আটকে যাবে, খুঁটিতে আটকে যাবে।
এখানে আটকায়।
দেখো এই ছিপটা নাও না, ছিপের ফেলে দাও না।
কাকু আপনি তো ধরছেন, কটা হয়েছে কাকু? বাহ বাহ, এই 44 নম্বর সিটেও অনেক কটা কাতলা মাছ হয়েছে।
কালো কালো কাতলা।
রেখে দাও। এই আমাদের জয়দেব কাকু চারটে তুলছি, চারটেই কিন্তু ভালো সাইজের মাছ আছে, চারটেই ভালো সাইজের কাতলা মাছ।
দূরে দিত তাহলে ওই ওখানে মাছ।
41 নম্বর সিট কটা হলো?
কোনটা কোনটা?
কটা তুলছি একটু? হ্যাঁ দেখি একটুখানি কাকু। ওই আওয়াজ কিসের? তিনটে মোটামুটি ভালো সাইজেরই মাছ।
তোল ডাঙায় তোল না, ওপরে তোল না।
আর তুলছি না। আর এই 42 নম্বরে কটা হয়েছে কাকু তোমাদের? তাহলে তুলছি। হ্যাঁ একটাই কাতলা হয়েছে, সব কালো কাতলা।
জাল পুরো তুলবো।
তোলো না হালকা, মোটামুটি দেখার মতো। তারপরে তো দেখছি ওখানে ওয়েট করার সময়। তিনটে কাতলা হয়েছে, ঠিক আছে রেখে দাও। এটা 39 নম্বর সিট। হ্যাঁ কটা হয়েছে দাদা? একটা কাতলা।
দেখাবো
একটু তোলো হালকা করে, বেশি তুলতে হবে না। আস্তে।
প্রতীক তো
হ্যাঁ হ্যাঁ, একটা কাতলা শোল মাছ হয়েছে। বাহ শাল।
আমাকে তুলবে নাকি তারপরে?
সবাই উঠছে, সবাই, কেউ বাদ নেই। কটা হয়েছে কাকু?
একটাই 38 নম্বর সিটে একটা হয়েছে, এটা 37 নম্বর সিট। দাদা বসে আছে। কটা হয়েছে দাদা? 8টা। ওই জালটা দেখাবে?
চান করতে হবে নিজেকে।
আস্তে করে তোলো না, পুরো তুলতে হবে না, পুরো লাস্টে দেখবে ওখানে ওয়েট করার সময়।
চ্যানেলের নাম কি?
Pratick fishing video.
Subscribe করে দিচ্ছি, 200 টাকা দাও।
এই দাদারা বেশ ভালোই মোটামুটি মাছ ধরেছে 37 নম্বর সিটে, সব সাইজের।
দাদার নাম কিরণ।
বাহ, অনেক মাছ ধরেছে দাদা, সব সাইজের মাছ, সব সাইজের।
ছড়া ছড়া মাছগুলো ছড়া, কি করছিস ফেচো?
এই একটা বড় কাতলা। তখন একটু বসো দাদা, একটুখানি বসো।
ও তুই তো ফেমাস হয়ে যাচ্ছিস রে ভাই সব জায়গায়।
আরে মাছটা তোল, বল মাছ দেখাচ্ছে ফেচো।
সব এক জায়গায় করো।
আরে ওই মাছটা পড়েনি, সেকে দেখা।
ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। 36 কটা হয়েছে দাদা? 36 নম্বর সিটে মোটামুটি
জিরো করতে হবে।
টোটাল থেকে 250 বার তো যা হবে 250 বাদ যাবে।
হ্যাঁ, টোটাল থেকে
যা মাছ হবে এই ওয়েট আছে তার থেকে 250 গ্রাম বাদ যাবে, কারণ ব্যাগের ওজন আছে। এই মাছ মাপা শুরু হয়েছে।
250।
এই দাদা ফটিক দ্বারা মাছ ধরেছে। আর তোমার কত নম্বর সিট ছিল গো?
কি সিঙ্গেল মাছ মাপাবে?
32। আগে সিঙ্গেল মাছ মাপি নে, সিঙ্গেল মাছটা মাপি নে, সিঙ্গেল মাছটা মাপি নে।
32। 32 নম্বর সিটে ফটিক দা অনেক কটাই মাছ ধরেছে। একটা বড় মাছ আছে।
এটা 4 কিলোর উপর হবে।
বাহ,
সামনে আমার লেখাতে দে।
দেখি এদিকে
কি হয়েছে?
4 কিলো 30।
দেখি, 250 বাদ।
আরে 250 বাদ দাও, আবার 250 বাদ যাও।
এই তো
এইটাই তো গন্ডগোল। এই মাছটা হ্যাঁ না, টোটাল মাছটা মাপবে কি?
32 নম্বর সিটে সিঙ্গেল মাছ হচ্ছে 3 কিলো 780।
ঢোকো।
আচ্ছা হয়েছে, লিখছি দেখো 3 কিলো 780 হচ্ছে সিঙ্গেল, 3 কিলো
হ্যাঁ হ্যাঁ,
এই টিকিটে লিখে দেবে আর আমাদের খাতায় পাশে লিখে রাখবে।
780।
এবার টোটাল মাছ ওজন করবে।
জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো।
আর জাল সঙ্গে ওজন করে ওটা বাদ দে না।
5টা মাছ ধরেছে, 5টাই ভালো ভালো সাইজের। মোটামুটি টোটাল 13-14 কিলোর উপরে মাছ যাবে আশা করা যাচ্ছে। 32 নম্বর সিট।
দেখি এদিকে তাকাই, ক্যামেরার দিকে তাকায়।
এদিকে এদিকে কত? 12 কিলো, 12 কিলো 950।
13 কিলো 12 কিলো 95। আর 250 বাদ দাও বাবা।
সবাই দেখে নাও।
12 কিলো।
সবচেয়ে বেশি মাছ হতো আমাদের।
এই 32 নম্বর সিটে 12 কিলো 700 টোটাল মাছ ধরেছে। এই একটা সিঙ্গেল মাছের জন্য একটা মাছ এনেছে সিঙ্গেল।
এটা কত নম্বর সিট?
36 নম্বর সিটে একটা সিঙ্গেল মাছের ওয়েট করছে।
বলছি না ট্যাপে হবে না।
2 কিলো হ্যাঁ হচ্ছে না।
3 কিলো 645 গ্রাম।
3 কিলো 645 গ্রাম।
3 কিলো 395।
এটা 3 কিলো 395 গ্রাম, 36 নম্বর সিটে সিঙ্গেল মাছে।
হ্যাঁ না
এই 37 নম্বর সিটের মাছ এনেছে দাদারা।
ওটা 3 কিলোর ওপর আছে কি?
ধর না তুই এইটা
দাও দাও দাও।
যাবে না, যাবে না।
33।
33,
1 কিলো 600।
এটা কত নম্বর সিট?
এটা 37, 37,
4 কিলো 310 গ্রাম।
10 গ্রাম। 4 কিলো 3, ওটা 4 কিলো 60 হয়েছে।
আগেরটা মনে আছে তো?
হ্যাঁ, 4 কিলো 60।
4 কিলো 60।
এটা ছোট আছে।
আর এই নম্বর সিটে অনেক মাছ ধরেছে। এই
কত হয়েছে? দাঁড়াও দাঁড়াও
20 কেজি। দেখ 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 দেখ।
দাঁড়াও। কত হচ্ছে
কত হচ্ছে সমস্যা?
21 কেজি 50,
21 কিলো 50।
21 কিলো 50,
250 বাদ যাবে।
800। দেখে নাও তো।
21 কেজি 50 হয়েছে।
20 কিলো 800, 20 কিলো 800।
20 কিলো 800। টিকিট
এটা 37 নম্বর সিট,
এই সঙ্গে টিকিট দেয়নি।
আচ্ছা ব্যাগটা দাও।
3 কিলো 600।
610, 3 কিলো।
3 কিলো 610।
9 নম্বর সিটে 3 কিলো 360।
3 কিলো 360। একটু পরে আসো, একটু পরে আসো, তুমি ওদিকে মিটিয়ে আসো।
এই আমাদের শিকারি জয়দেব কাকু মাছ আনছে।
জয়দেবটা ঢোকাও।
এই 18 নম্বর সিটে একটা ভালো মাছ হয়েছে, বড় সাইজের।
একটু ভালো করে দাও একটু।
জয়দেব কাকু আর জোর নেই মাছ ধরে ধরে, মাছ ধরে।
তোমার দ্বারা হচ্ছে, দাঁড়াও।
হ্যাঁ, ওই তো ছবি তুলে নিয়ে যা, চলে যাও,
3 কিলো 275,
3 কিলো
তুলে নিয়ে
মানে 3 কিলো 20 গ্রাম হবে, 3 কিলো 25 গ্রাম,
3 কিলো 25 গ্রাম।
3 কিলো 25।
3 কিলো 25 গ্রাম।
43, 43।
এই 18 নম্বর সিটে একটা মাছ এনেছে দাদাদের, লাস্টে হয়েছে মাছটা। 3 কিলো 275।
3 কিলো 200, 3 কিলো 25।
3 কিলো 25। একই।
দাঁড়াও।
8 নম্বর। ও 8 নম্বর।
8 নম্বর সিটে 3 কিলো, 3 কিলো 460,
3 কিলো 460।
460।
3 কিলো 210 গ্রাম 8 নম্বর সিটে মাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লিখে দাও।
ওগুলো নেই।
আরে ছাড় না।
আরে চারটে হয়েছে, যাও না।
3 কেজি 445।
4:30 বাজতে যায় বন্ধুরা। ছিপতলা মোটামুটি অনেকে গুছিয়ে ফেলছে এই লাইনে। আমার ছিল 26 নম্বর। এইদিকে আপ টু 34 থেকে 51 অবধি মাছ হয়নি, 32-এ মাত্র দুটো কাতলা মাছ হয়েছে। এরপরে 31 থেকে 17 অবধি কোনো মাছ নেই। 18 16-তে একটা কাতলা মাছ আছে, ভিডিও আছে। তারপরে একটা কি দুটো সিটে কাতলা আছে, বাকি কোনো সিটে মাছ নেই। ওপারের যা সিটে মাছ হয়েছিল বন্ধু সেগুলো তোমাদের দেখাতে পারলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই পুকুরটিতে আরও 4 দিন কম্পিটিশান চলবে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার। আশা করি সবটাই আপডেট তোমাদের দিতে পারবো। দেখতে থাকো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।